হ্যালো বন্ধুরা, RAKHI'S ROKOMARI-তে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। গরমকালে সবজি বলতে আমরা বুঝি পটল। সেই পটলই যখন আমরা খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছি, তখনই পটলের একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। যারা যারা পটল খাবে খায় না মনে করছেন, তারাও এই পটলের রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আর একবার খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এটুকু আমি বলতে পারি। তো আসুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। তা প্রথমে আমি পটলগুলোকে ভালো করে জলে ধুয়ে নিলাম। ভালো করে নুন জল, এটা আমি নুন জল নিয়েছি, তার মধ্যে ভালো করে পটলটা একটু ধুয়ে নিচ্ছি। এবার পটলটাকে একটু সামনে মাথাটা সামনেটা একটু কেটে নিয়ে আমি একটু পটলের খোসাটা একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি গ্রেটার দিয়ে একটু পটলটা গ্রেট করে নিচ্ছি। এই এইভাবে আপনারাও গ্রেট করে নেবেন পটলটাকে। এবারে আমি একটা মশলা বানাবো। এর মধ্যে কাজু আছে, লঙ্কা আছে, গোলমরিচ আছে, মৌরি আছে, আদা আছে আর বড় এলাচ আছে। এই সবগুলোকে আমি একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। আর লঙ্কাটা আপনারা আপনাদের যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা নেবেন। ঝালটা সম্পূর্ণ আপনার নিজেদের মতো করে নেবেন। এবার আদাটাকে আমি ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে মিক্সারে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি যাতে আমার তাড়াতাড়ি সুবিধা মতো হয়ে যায়। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি আমি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। সাদা জিরে ফোড়ন দিতে হবে। ফোড়ন দিয়ে একটু সামান্য ভালো করে ভেজে নিতে হবে মশলাটাকে। তারপরে গ্রেট করা পটলটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। সমস্ত পটলটা আমি দিয়ে দিয়েছি। আর ওইটা অবশ্যই সবাই এটা একদম ফ্লেমটাকে স্লো করে করবেন, একদম মানে অল্প আঁচে করতে হবে। বেশি মানে বড় করে দিলে আঁচটা তাহলে নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। এবার আমি কাজুর সমস্ত পেস্ট যে ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার ওই মিক্সিতে যে জলটা ছিল আমার সেইটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। মশলার যে জল মশলা যে ছিল করেছিলাম তার জলটা দিয়ে দিলাম। এবার পিস পিস করে পনির কেটে রেখেছিলাম আমি, সেই পনিরটা আমি দিয়ে দিলাম।
পনিরটা আমি দিয়ে দিলাম। পনিরটা দিয়ে একদম হালকাভাবে নাড়াচাড়া করতে হবে যাতে পনিরটা ভেঙে না যায়। আর পনিরটা কাঁচাই দিতে হবে, তাহলে ভালো লাগবে। ভেজে দিলে পরে একটু হার্ড হয়ে যায়, আর নরম এটা দিলে নরম হবে। আর যারা পনির খান না, দু মিনিট ঢেকে দিতে হবে, ঠিক আছে? আর যারা পনির খান খান না তারা অবশ্যই আলু অ্যাড করতে পারবেন এর মধ্যে। একটা আলু, তখন কিন্তু আলুটাকে ভেজে আপনাদেরকে দিতে হবে এর মধ্যে। দু মিনিট ঢেকে আমি আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মোটামুটি দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে পনিরটা, আমার রান্নাটা মোটামুটি হয়েই এসেছে। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে অবশ্যই ভালো লাগে। নিরামিষ তরকারি, পনিরের তরকারি, যেরকম যেসব তরকারি হোক না, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর যারা খাবেন না তাদের তো না দিলেই ভালো হয়। তা আমার দেখুন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারা রুটি পরোটার সাথে এগুলো এটি সার্ভ করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।